দ্বন্দ্ব মন্দ যা কিছু সব বন্ধ করো বন্ধ করো মনে রেখো আকি দাটাই সবচেয়ে বড় সবচেয়ে বড় দ্বন্দ্ব যা কিছু সব বন্ধ করো বন্ধ করো মনে রেখো আকি দাটাই সবচেয়ে বড় সবচেয়ে বড় সব মুনাফিক সন্ধি করে আজকে নতুন ফন্দি করে আশিকে মুস্তফা সবাই ঐক্য গড় আশিকে মুস্তফা সবাই ঐক্য গড় আশিকে মুস্তফা সবাই ঐক্য গড় আশি আশিকে মুস্তফা সবাই বৈক্য করো আশিকে মুস্তফা সবাই বৈক্য করো এদিক ওদিক না তাকিয়ে চাও মদিনার পানে দেখো তোমার মনটা যদি সবুজ মিনার গানে যদি সেই দোষর গুলো ঘিরেছে চৌধুরী আমরাও তো যাইনি মরে ঘুষাইনি সৈনিক কিশোর দ্বন্দ্ব কিশোরের বিবাদ আহলে সুন্নত এক পতাকার তলে হোস্তফা সবাই গড় আশিকে মুস্তফা সবাই আশিকে মুস্তফা ঐক্য গড় আশিকে মুস্তফা সবাই বকরোহাদের ডঙ্কা বাজাও মুসলমান নবীর সৌকি করে নবীর অপমান নূর নবী প্রেম যদি রে সবচেয়ে বড় হয় ইমানদারের কিশোর সংখ্যা আবার দেব দেবাতে শহীদ আশিকে মুস্তফা মুস্তাফা সবাই বক্য গড় আশিকে মুস্তাফা সবাই ঐক্য গড়ো আশিকে মুস্তাফা সবাই ঐক্য গড় আশিকে মুস্তাফা সবাই ঐক্য গড়ো কোরবানি এই পরীক্ষাতে জিততে হবে ভাই আশিকে মুস্তাফা সবার এক পরিচয় চাই জীবন মরণ তুচ্ছ করে উর্ধে জারি মান রুখবে তারে কোন সে অস্ত্র বারু তার কামান বাচ্চাতে আজি মান তোমার লোরে হাতে ফের তলো বার নয় দেরি আর যুদ্ধ শুরু করো আশিকে মুস্তাফা সবাই ঐক্য গড় Aashike Mustafa shobai waqt goro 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 Aashike Mustafa shobai